আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার যখন কিশোর বয়স, তখন আমার এক বন্ধু বলছিল, সে ছিল বড়ুয়া বৌদ্ধ এবং তার বাবা নাকি মুসলিম লীগ করতেন, মুসলিম লীগের স্থানীয় পর্যায়ের নেতা ছিলেন। তো আমার কাছে খুবই বিস্ময় লেগেছিল যে তারা বৌদ্ধ করে মুসলিম লীগ, মানে আমি ঠিক মিলাইতে পারি না। এখন বাংলাদেশে সংখ্যালঘুদের নিয়ে কিন্তু অনেক রাজনীতি হয়েছে, এখনো চলমান। এখন জামাতে ইসলাম তারা আবার এই সংখ্যালঘু যারা, তাদের নিয়ে নতুন চমক দেখানোর জন্য বা কোন উদ্দেশ্যে তারা নতুন রাজনৈতিক সিস্টেম চালু করতেছে সেটা তারাই ভালো জানে। এখন গতকাল বুধবার আমরা দেখলাম যে জামাতের আমির ডাঃ শফিকুর রহমান তিনি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এদেরকে জামাতের ব্যানারে নির্বাচন করার আহ্বান জানিয়েছেন এবং তিনি বলছেন যে তাদেরকে স্বাগত জানানো হবে যদি তারা জামাতে আসেন, এবং তিনি বলছেন যে আপনাদের ভালোবাসা চাই, যারা সংখ্যালঘু তাদেরকে আহ্বান করছেন এবং বলছেন যে অতীতে যারা নির্বাচনের মানে নির্যাতনের শিকার হয়েছেন এই দেশে এবং বিদেশ চলে গেছেন নির্যাতিত হয়ে, তাদেরকে আবার ফিরিয়ে আনতে চান তারা। জামাত ক্ষমতায় গেলে ভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করাকে তারা দায়িত্ব হিসাবে নেবে। এবং তিনি এটাও বলছেন যে সংস্কৃতির বিকাশ ঘটাবেন তারা, যেখানে চার্চ মন্দিরকে আর পাহারা দিতে হবে না। এবং ওই সভায় বিভিন্ন ধর্মাবলম্বী নেতারাও বক্তব্য রাখেন, তারা জামাতের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ করেন এবং তারা বলেন তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে, জিম্মি দশা থেকে মুক্ত করতে আহ্বান জানান তারা, এবং তারা অতীতে যত সংখ্যালঘু নির্যাতন হয়েছে তার বিচার দাবি করেন। এখন জামাত হঠাৎ করে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের নিয়ে এত ব্যস্ত হয়ে গেল কেন? এটার বিভিন্ন কারণ থাকতে পারে। আমরা দেখছি যে এর আগে পিরোজপুরে 4 জন সনাতন ধর্মাবলম্বী জামাতে যোগদান করেছেন। তারপরে খুলনায় ডুমুরিয়ায় 11 সদস্য বিশিষ্ট জামাতে হিন্দু শাখা করা হয়েছে। রংপুরের পীরগাছায়, গাইবান্ধার পলাশবাড়িতে, এরকম বিভিন্ন জায়গায় তারা হিন্দু সংগঠন জামাতের হিন্দু শাখা করছেন। এখন এটার কারণটা কি? এটা হইতে পারে যে রাজনীতি তারা চমক দেখাতে চান, তারা যে ইমেজ সংকট, তাদের যে সংখ্যালঘুরা তাদেরকে বিশ্বাস করে না, সংখ্যালঘুরা সব আওয়ামী লীগ করে, সুতরাং তারা এই স্টাইলটা বদলাইতে চান হয়তো।
এখন যারা যোগদান করছেন তারা কেউ কেউ বলছেন এরা ভয়ে যোগদান করছে, তারা এখন শেল্টার চাচ্ছে জামাতের কাছে। কেউ কেউ বলছেন যে তারা সুবিধা নিতে যাচ্ছে। আবার সংখ্যালঘুরা অনেকে আবার হতাশও আছেন, তারা কেউ আওয়ামী লীগের উপর হতাশ, কেউ বিএনপির উপর, কেউ জাতীয় পার্টির উপর। কারণ অতীতের সরকারগুলো কেউই তাদেরকে মানে পুরোপুরি নিরাপত্তা দিতে পারেনি, তারা হতাশ হয়েছেন এবং অনেকেই নির্যাতিত হয়ে ভারতেও চলে গেছেন। এখন এই যে সিচুয়েশন, এটাকে জামাত রাজনৈতিকভাবে সুযোগ হিসাবে নিচ্ছে। তারা মনে করছে তাহলে এটাকে আমরা কাজে লাগে। তবে আমার ধারণা যে তাদের এই যে আহ্বান, তাতে খুব একটা বড় সংখ্যক মানে সংখ্যালঘু যোগদান করবে তার দলে, ব্যাপারটা এরকম না। তবে এটা তারাও জানে হয়তো, কিন্তু তারা চাচ্ছে যে মহান স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধের সময় অনেকেই অনেক সংখ্যালঘু নির্যাতিত হয়েছেন এবং তারা রাজাকার আলবদর দ্বারা, পাকিস্তানি বাহিনীর দ্বারা, সেখানে জামাতও সম্পৃক্ত ছিল, তাদের দুর্নাম আছে। সুতরাং তারা ওই ইমেজকে কাটিয়ে ওঠার জন্য হয়তো তারা এই স্টেপটা দিয়েছে। তবে কথা হলো, তারা যদি করে মানে এটাতে কোনো সমস্যা নাই, কারণ এখানে হলো চয়েস, কে কোন দল করবে এটা তার চয়েস। আমরা ওই যে ভারতের বিজেপি, সেখানেও দেখছি হ্যাঁ এরকম হাতে গোনা কিছু মুসলিমও আছে সেখানে। সুতরাং জামাত যদি কেউ করে, এটা অবাক হলেও মানে এটা একদম পুরোপুরি অপ্রত্যাশিত তা না। তবে তারা মনে প্রাণে জামাত করছে কিনা, না সুযোগ সুবিধার জন্য, নাকি শেল্টার নেওয়ার জন্য, এইটা কিন্তু একটা বিবেচ্য বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।